নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন, রসুলের আগমন, তোহার আগমন, নূরের আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন, মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. ফরমানে আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মুসলমান যতক্ষণ পর্যন্ত আমার উপর দুরূদ পড়তে থাকে, ফেরেশতা তার উপর রহমত প্রেরণ করতে থাকে। সুতরাং এখন বান্দার ইচ্ছে, সে কম পড়বে নাকি বেশি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। এর মধ্যে আমরা আল্লাহ পাকের সর্বাধিক প্রিয় ও আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যেখানে যেখানে শুভাগমন হয়েছে আর যে সকল স্থানে পদার্পণ হয়েছে সেই স্থানসমূহের আলোচনা শুনে থাকি। কাজে আমাদের আজকের বিষয় হচ্ছে বনু সাআদে আহমদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মক্কা মুকাররমার সম্ভ্রান্ত লোকদের এই রীতি ছিল যে তারা তাদের সন্তানকে মায়ের কোলে পালিত হতে দেখার পরিবর্তে মরুভূমিতে বসবাসকারী গোত্রদের কাছে বাল্যকাল কাটানোর জন্য পাঠিয়ে দিত। এর কারণ ছিল এই যে গ্রামের বিশুদ্ধ খাবার খেয়ে শিশুদের অঙ্গ প্রত্যঙ্গ ও শরীর মজবুত হবে এবং তাদের খাঁটি আরবি শিখে সেও যেন একই সাবলীলতা ও বাগ্মিতার সহিত কথা বলার সক্ষমতা অর্জন করতে পারে। এই কারণেই আল্লাহর হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ওনার সম্মানিতা আম্মাজান হযরত আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার হাতে অর্পণ করে দিয়েছিলেন। হযরত হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্ক বনু সাআদ গোত্রের সাথে ছিল, যা কিনা বনু হাওয়াজেনের একটি শাখা ছিল। এই গোত্র আরবীয় বৈশিষ্ট্য ও বাগ্মিতায় অতুলনীয় ছিল। হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা তার গোত্রের নারীদের সাথে মক্কা মুকাররমায় কোনো শিশুকে দুধ পান করানোর দায়িত্ব পালনের জন্য এসেছিলেন। তবে তার ভাগ্যের তারা এতটাই উজ্জ্বল যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা 2 বছর যাবৎ যাকে দুধ পান করিয়েছেন তিনি আর কেউ নয়, স্বয়ং রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিলেন।
এছাড়া কিছু বর্ণনা মোতাবেক বিবি হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়াও আরও ৬ জন সৌভাগ্যবতী নারী আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর সৌভাগ্য লাভ করেন এবং এই সকল নারীদের ঈমানের দৌলত নসিব হয়েছিল। বিশেষত হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করানোর এই পুরস্কার পেয়েছেন যে ওনার পরিবারের সমস্ত সদস্য ঈমানের দৌলত দ্বারা ধন্য হয়ে যান। হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু, শাহজাদা আবদুল্লাহ বিন হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুই শাহজাদি আনিসা বিনতে হারিস ও জুদামা বিনতে হারিস। জুদামা বিনতে হারিস শাইমা নামে অধিক প্রসিদ্ধ, যিনি কিনা আল্লাহ পাকের আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় দুধবোন ছিলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার কোলে নিয়ে খেলতেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ পাকের আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য হুজুরের আলিশান ঘরে আসলেন, তখন ইরশাদ করেন, আমি দেখলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সাদা কাপড় দিয়ে আবৃত আছেন। হুজুরের আশপাশ থেকে খুশবু ছড়াচ্ছিল। সবুজ রঙের রেশমের কাপড় নিচে বিছানো ছিল। আকাশমুখী হয়ে শুয়েছিলেন। আমি আস্তে করে কাছাকাছি গিয়ে আমার হাতে তুলে নিয়ে হুজুরের সিনা মোবারকে হাত রাখলাম। তখন তিনি মুচকি হাসতে লাগলেন। হুজুর ওনার সুরমা শোভিত নয়ন যুগল খুললেন এবং আমাকে দেখতে লাগলেন। আমি অনুভব করলাম যেন এই নয়ন যুগল থেকে নূর বিচ্ছুরিত হচ্ছে আর তা গগন স্পর্শ করছে। বিমোহিত হয়ে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় চক্ষুদ্বয়ের মাঝে চুমু খেলাম। অতঃপর হুজুরকে আমার বুকের সাথে লাগিয়ে নিলাম। ইমাম আহলে সুন্নাত সৈয়দি আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি নূরে মুস্তফা সম্পর্কে প্রেমময় ও হৃদয়গ্রাহী ধারণা তুলে ধরেছেন। তেরে হি মাথে রাহা এ জান সেহরা নূর কা, বখত জাগা নূর কা, চমকা সিতারা নূর কা, তু है সায়া নূর কা, হর উজ্ব টুকরা নূর কা, সায়ে কা সায়া না হোতা হ্যায় না সায়া নূর কা। অন্য এক শেয়ারে ইমামে আহলে সুন্নাত আলা হজরত খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে প্রত্যক্ষভাবে বর্ণনা করেছেন। রোশন কর কব্র বেকসোঁ কি, रोशन कर कब्र बेकसों की, ऐ शम्अ जमाल मुस्तफ़ाई। अंधेरे हैं बे तेरे मेरा घर, ऐ शम्अ जमाल मुस्तफ़ाई। आँखों में चमक के दिल में आ जा, आँखों में चमक के दिल में आ जा, ऐ शम्अ जमाल मुस्तफ़ाई। तारीक है रात गम ज़दों की, ऐ शम्अ जमाल मुस्तफ़ाई। पुरनूर है तुझ से बज़्म आलम, पुरनूर है तुझ से बज़्म आलम, ऐ शम्अ जमाल मुस्तफ़ाई। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যখন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করাতে বসলেন, তখন নবুয়তের বরকতসমূহ প্রকাশ হতে লাগল। আল্লাহর কুদরতে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ এত পরিমাণ বৃদ্ধি পেল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই আবদুল্লাহ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণ তৃপ্তি সহকারে দুধ পান করলেন আর দুজনেই আরামে ঘুমিয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার দুধ মাতার কেবল এক পাশ থেকে দুধ পান করতেন, অপর পাশ থেকে দুধ পান করাতে চাইলেও তিনি পান করতেন না, যেন তিনি বুঝাতেন যে এটা ভাইয়ের অংশ, আর এটা এই বিষয়ের ইঙ্গিত যে তিনি আদল ও ইনসাফের জয় জয়কার করবেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহার দুর্বল উটনি, যা দুধ দিত না, তার উলানও দুধে পরিপূর্ণ হয়ে যায়। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী উটনির দুধ দোহন করতেন এবং স্বামী স্ত্রী দুজনেই খুব পরিতৃপ্ত হয়ে দুধ পান করতেন। আর সে রাত তারা অত্যন্ত সুখ ও শান্তিতে অতিবাহিত করে এবং আরামের ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। যখন জাগ্রত হলেন তখন হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হালিমা, তুমি অতি বরকতময় শিশু নিয়ে এসেছ। হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নিঃসন্দেহে আমারও মনে হচ্ছে যে এই শিশু অতিশয় বরকতময় এবং আল্লাহর রহমত স্বরূপ আমাদের কপালেই জুটেছে। অতি সত্বর আমাদের ঘর খায়র ও বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কা মুকাররমা হতে নিজ গ্রামের দিকে যাত্রা শুরু করলাম, তখন আমার সেই খচ্চর, যেটি দুর্বলতার কারণে কাফিলাবাসীদের পেছনে রয়ে যায়, সেটা এখন এত দ্রুত চলতে লাগলো যে অন্য কোনো বাহন এর মোকাবিলা করতে পারেনি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থেকে হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট এসেছেন, তখন থেকে ওনার গবাদি পশু বৃদ্ধি পেতে থাকে, ইনার সম্মান আরও বেড়ে যায় এবং কল্যাণ ও বরকত নসিব হয়। আর যতক্ষণ যাবৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ছিলেন, বিবি হালিমার ঘর বরকত ও প্রাচুর্যে ভরে ছিল। যতদিন গড়াচ্ছে তত তাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও বরকত বাড়তে থাকল এবং তারা সুখে জীবন যাপন করতে লাগলে। হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা অনুযায়ী দুধ পান করানোর সময়কালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনে আমি অত্যন্ত স্বস্তি বোধ করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য বাচ্চাদের মতো চিৎকার করতেন না এবং কান্নাকাটিও করতেন না। এছাড়া 2 মাস বয়সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামাগুড়ি দিয়ে চলাফেরা করতেন। 3 মাস বয়স থেকেই উঠে দাঁড়াতে থাকেন এবং 4 মাস বয়সে দেওয়ালের সাথে হাত রেখে যে কোনো দিকে চলাফেরা করতেন। 5 মাস বয়সে তিনি সম্পূর্ণভাবে হাঁটা চলার শক্তি অর্জন করেছিলেন এবং 8 মাসের বয়সে এমনভাবে কথা বলতেন যেন যে কথাগুলো ঠিকঠাকভাবেই বুঝে চলে আসত। আর 9 মাস বয়স থেকে শুদ্ধ ভাষায় কথা বলা শুরু করে দেন।
অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বয়সের প্রাথমিক সময়ে যে কথা বলেছিলেন তা হচ্ছে এই: আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, অর্থাৎ আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং সকল প্রশংসা ও গুণগান আল্লাহরই জন্য। তো এটা ছিল হুজুরের প্রথম বাণী। এছাড়া দোলনায় চড়ার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের সাথে কথা বলতেন আর নিজ আঙ্গুল দিয়ে যেদিকে ইশারা করতেন চাঁদ সেদিকেই ঝুঁকে যেত। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের বরকতের বর্ণনা এভাবে করেছেন: আমার গোত্র বনু সাআদ দুর্ভিক্ষে আক্রান্ত ছিল। আমি যখন হুজুরকে নিয়ে আমার গোত্রের কাছে আসলাম, দুর্ভিক্ষ দূর হয়ে গেল। জমিন সবুজ সতেজ, বৃক্ষ ফলে পরিপূর্ণ, পশুগুলো মোটাতাজা হয়ে গেল। একদিন আমাকে আমার প্রতিবেশী বলল, হে হালিমা, তোমার ঘর সারা রাত আলোকিত থাকে, এর কারণ কি? তখন আমি বললাম, এই আলো কোনো প্রদীপের কারণে নয়, বরং এই শিশু যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনার নুরানি চেহারার কারণে। আমার কাছে 7টি বকরি ছিল। আমি হুজুরের মোবারক হাত সে বকরির পিঠে স্পর্শ করালাম। তখন এর বরকতে বকরিগুলো এত বেশি দুধ দিতে থাকে, ফলে একদিনের দুধ 40 দিনের জন্য যথেষ্ট হয়ে যেত। শুধু তাই নয়, বরং আমার বকরির মধ্যে এত এত বরকত হয়েছে যে 7টি বকরি থেকে 700 বকরিতে পরিণত হয়ে গেল। গোত্রের লোকেরা আমাকে একদিন বলল, এই মোবারক শিশুর বরকত থেকে আমাদেরকে কিছু দান করো। সুতরাং আমি একটি জলাশয়ে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মোবারক কদম রাখলাম। অতঃপর গোত্রের বকরিগুলোকে সেই জলাশয়ের পানি পান করানো হলো। তখন এই বকরিগুলোর প্রচুর বাচ্চা প্রসব হলো এবং লোকেরা এদের দুধ দিয়ে সমৃদ্ধ ও বিত্তশালী হয়ে গিয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেলেরা খেলার জন্য ডাকলে তিনি ইরশাদ করতেন, আমাকে খেলাধুলার জন্য প্রেরণ করা হয়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সন্তানদের সাথে জঙ্গলে যেতেন এবং বকরি চড়াতেন। একদিন আমার পুত্র আমাকে বলল, আম্মি জান, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহামর্যাদা সম্পন্ন, যেই জঙ্গলে যান তা সতেজ হয়ে যায়। রোদের মধ্যে একটি মেঘ ওনাকে ছায়া প্রদান করে, বালির মধ্যে ওনার কদমে চিহ্ন পড়ে না, পাথর ইনার কদম তলে খামির তথা মাখানো আটার ন্যায় নরম হয়ে যায় এবং এরপর কদমের চিহ্ন পড়ে যায়। জঙ্গলের পশু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে চুমু দেয়। মাওলানা হাসান রেজা খান কতই না চমৎকার বলেছেন। ऐसा तुझे खालिक ने तरहदार बनाया, यूसुफ को तेरा तालिबे दीदार बनाया। कौनैन बनाए गए सरकार की खातिर, कौनैन के खातिर तुम्हें सरकार बनाया। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইনার পরিবারবর্গ প্রতিটি মুহূর্তে আল্লাহর আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতসমূহ দেখতে পেয়েছেন, অবলোকন করেছেন এবং হুজুরের ফয়েজ অর্জন করতে পেরেছেন। এভাবে নিজের ভাগ্য সুপ্রসন্ন করেন। অতঃপর দেখতে দেখতে 2 বছর পরিপূর্ণ হয়ে গেল। হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আলাইহিসসালামের দুধ পান বন্ধ করান এবং চুক্তি মোতাবেক হুজুরকে হুজুরের আম্মা যান হযরত আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে গেলেন। হযরত আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা সামর্থ্য অনুযায়ী হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরস্কার ও সম্মানই প্রদান করলেন। এখন এমন বরকতময় শিশু যখন ওনার থেকে বিচ্ছেদ হচ্ছিল, যার কত বরকত সমূহ হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা দেখেছিলেন, এখন এনার মন চাচ্ছিল তিনি যেন আমাদের সাথে, আমাদের সেখানে আরও থাকে, আমাদের কাছে থাকে, আমরা ইনার আরও খিদমত করি। আর অদ্ভুত ঘটনাক্রমে যে ওই সময়টিতে মক্কা মুকাররমায় একটি মহামারী রোগ ছড়িয়েছিল। হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা এমন মহামারী থেকে সুরক্ষা প্রদানের জন্য হযরত আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহাকে এই বিষয়ে রাজি করিয়ে নিলেন যেন তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও কিছু সময়ের জন্য ওনার গোত্রের মধ্যে নিয়ে যাবার অনুমতি দেন। এভাবে করে হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহার মনোবাসনা পূরণ হল, অর্থাৎ উদ্দেশ্য সফল হয়। পরিশেষে আরও একবার বিবি আমিনার চাঁদের আলোয় ইনার ঘর আলোকিত হয়ে যায় এবং আল্লাহ পাকের আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতপূর্ণ অস্তিত্বের ওসিলায় ওনার আলিশান ঘর পুনরায় রহমত ও বরকতে পরিপূর্ণ হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুমানিক 4 বছর পর্যন্ত বনু সাআদ গোত্রে জীবন অতিবাহিত করতে থাকেন এবং সেখানে হুজুর ওনার দুধ ভাই বোনের সাথে বকরিও চড়িয়েছেন। বকরি তৃণভূমিতে নিয়ে গিয়ে সেগুলোর দেখাশোনা করা, এটা প্রায় সমস্ত আম্বিয়াই কিরাম আলাইহিমুসসালাতু ওয়াসসালামের সুন্নাত। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাজের মাধ্যমে বাল্যকালেই ওনার নবুয়তি বৈশিষ্ট্যের একটি নিদর্শন প্রকাশ করে দিলেন। বনু সাআদে থাকাকালীন যখন প্রথম বক্ষ বিদীর্ণ করা হয়, তখন এ কারণে ভয় পেয়ে হযরত হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবি আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে এলেন এবং ওনার হাতে অর্পণ করে দেন। এরপর থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানিতা আম্মাজানের কোলেই লালিত পালিত হতে থাকেন। আল্লাহ আল্লাহ वो बचपने की फवन, उस खुदा भाती सूरत पे लाखों सलाम।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন, রসুলের আগমন, তোহার আগমন, নূরের আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন, মারহাবা।